ফিফার বড় সিদ্ধান্ত, আনোয়ার আলি ইস্যুতে স্বস্তি ইস্টবেঙ্গলের। মরশুমে ইস্টবেঙ্গলে সই করেন, তার ট্রান্সফার নিয়ে ভারতীয় ফুটবলে শোরগোল পড়ে যায়। বাগান দাবি করে আনোয়ার তাদের প্লেয়ার, তেমনটাই ইস্টবেঙ্গলের। বিষয়টি সর্বভারতীয় football ফেডারেশনের অধীন রয়েছে। ফিফার নতুন সিদ্ধান্তে আপাতত স্বস্তিতে ইস্টবেঙ্গল। ভারতীয় ফুটবলের সম্প্রতিকালে সবচেয়ে চর্চিত বিষয় হয়ে দাঁড়িয়েছে আনোয়ার আলী ট্রান্সফার। গত মরশুমে মোহনবাগানে খেলেছিলেন জাতীয় দলের তরুণ ডিফেন্ডার আনোয়ার আলী। এ মরশুমে ইস্টবেঙ্গলে সই করেন, তার ট্রান্সফার ফি নিয়ে ভারতীয় ফুটবলে শোরগোল পড়ে যায়। মোহনবাগান দাবি করেন আনোয়ার তাদের প্লেয়ার, তেমনই ইস্টবেঙ্গলেরও। বিষয়টি সর্বভারতীয় football ফেডারেশনের অধীনে রয়েছে। ফিফার নতুন সিদ্ধান্তে আপাতত স্বস্তিতে ইস্টবেঙ্গল। গত কয়েক মাস ধরে এই আনোয়ার ইস্যুতে ঝুলে রয়েছে ফেডারেশন প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে। মরশুমের প্রথম আইএসএল ডার্বিতে হতাশার পারফরমেন্স ছিল ইস্টবেঙ্গলের। এরপরই আনোয়ার আলীকে নিয়ে মোহনবাগান সচিব বলেছিলেন, আনোয়ার মানসিক সমস্যা হচ্ছে, মাঠের বাইরে বিষয়ে এত জটিল পরিস্থিতি রয়েছে যে খেলায় মনোযোগ করতে পারছে না। এমনকি আনোয়ারকে মনোবিদদের কাছে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। আনোয়ার আলীকে প্রাথমিকভাবে নির্বাসিত বা জরিমানা করা হলেও তাতে স্থগিত দেওয়া হয়। এখনও তাকে নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেননি। এতে অবশ্য খেলতে বাধা নেই। ইস্টবেঙ্গলের জার্সিতে নিয়মিত খেলেছেন আনোয়ার। এরই মাঝে আনোয়ার আলী ইস্যুতে বিরাট স্বস্তি ইস্টবেঙ্গলের। ফুটবলারদের ট্রান্সফার ও স্ট্যাটাস সংক্রান্ত বিষয়ে নিয়মে পরিবর্তন আনতে চলেছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ামক সংস্থা। বর্তমানে সারা বিশ্বে চলা ফুটবলারদের ট্রান্সফার সংক্রান্ত যাবতীয় মামলার স্থগিতে দিল ফিফা। ফলে আনোয়ার আলীকে নিয়ে আপাতত কোনো সিদ্ধান্ত নিতে পারবে না সর্বভারতীয় football ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটি।